আচ্ছা, তোমাদের কাছে যদি প্রশ্ন করা হয় যে বলতো তোমাদের হাতের অস্থি কি কি, তাহলে অবশ্যই তোমরা হয়তো বা অ্যান্সার দেওয়া শুরু করবা যে আগের ভিডিওতে দেখছো যে সবগুলোর নাম, যে হচ্ছে কি হিউমেরাস, হ্যাঁ, তারপরে রেডিয়াস, আলনা, তাই না? এভাবে কিন্তু অ্যান্সার দেওয়া শুরু করবা। কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ বইয়ের ভাষ্য অনুযায়ী এবং বাংলা ভাষা অনুযায়ী এটা কিন্তু আমাদের হাত না, হাতের এই অংশটুকু না, হাতের অংশটুকু হবে খালি নিচের অংশটুকু। অর্থাৎ এই যে এখানে কার্পাল অস্থি পড়বো এবং সাথে সাথে হচ্ছে আমাদের এইখানে মেটাকার্পাল এবং ফ্যালাঞ্জেস, এই অংশটুকুই কিন্তু হবে হাত। আমাদের এক হাতে হচ্ছে মোট তিরিশটা অস্থি আছে। সেগুলো কি কি ছিল আমরা কিন্তু এর আগের ভিডিওতে আলোচনা করছি বিষয়গুলা। অর্থাৎ একটা হচ্ছে কি হিউমেরাস, তারপর হচ্ছে বাইরের দিকে থাকতেছে রেডিয়াস, ঠিক আছে, আর ভিতরের দিকে থাকে হচ্ছে আলনা। দেখো রেডিও বাইরে নিয়ে যাওয়া যায়, কিন্তু আলনা কি ঘরের ভিতরেই থাকে, এটা দিয়ে আমরা মনে রাখতে পারি। এবং আরেকটা কথা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের দেহের মিড লাইন থেকে যেটা কাছে, মিড লাইন থেকে যেটা কাছে সেটাকে আমরা বলি মিডিয়াল, আর যেটা দূরে হবে সেটাকে আমরা বলি ল্যাটেরাল। মিডিয়াল আর ল্যাটেরাল এভাবে বলা হয়। তাহলে আমরা যদি বলি দেখো এখানে হিউমেরাস এবং তারপরে তো রেডিয়াস আলনা চলে গেল। এরপরে এখানে কিন্তু কার্পাল অস্থি, আমাদের হাতের কবজির অস্থি বলি আমরা, কার্পাল অস্থি মোট আটটা অস্থি আছে। এই আটটা অস্থির নাম আমরা কিন্তু আগেও পড়ছি এভাবে যে she looks too pretty try to catch her, she looks too pretty try to catch her, এভাবে পড়ছি। তো সেই হিসাবে যদি বলি তাহলে খেয়াল করে দেখো এখানে কিন্তু আমাদের গোড়ার দিকের, দেখো খেয়াল করে দেখো এভাবে কিন্তু আবার কোশ্চেন আসে যে গোড়ার দিকের ক্ষেত্রে আমরা যদি বলি যে গোড়ার দিকের কার্পাল অস্থি কারা, আর এটা হলো প্রান্তের দিকের কার্পাল অস্থি কারা। এখানে আসলে দুই সারিতে কিন্তু লেখা হয়েছে, হ্যাঁ দুই সারিতে আছে। আমরা এই যে বললাম she looks too pretty, এইভাবে যদি নামগুলো বলতে থাকি তাহলে স্কাফয়েড, লুনেট, ট্রাইকুয়েট্রাল এবং পিসিফর্ম, এই চারটা দেখো এক লাইনে, এবং এটাকে আমরা বাংলা ভাষা বলছি যে গোড়ার দিকের কার্পাল অস্থি, স্কাফয়েড, লুনেট, ট্রাইকুয়েট্রাল, পিসিফর্ম। এবং তারপরে হচ্ছে নাম হবে, তারপরে প্রান্তের দিকের কথা যদি বলি তাহলে এখানে চলে যাবে ট্রাপিজিয়াম, এটা হবে ট্রাপিজিয়াম, তারপরে এটা হচ্ছে ট্রাপিজয়েড, ঠিক আছে, তারপরে ক্যাপিটেট এবং হ্যামেট। তাহলে এরপরে যে she looks too pretty try to catch her, এভাবে যদি বলি, ঠিক আছে, তাহলে গোড়ার দিকের ক্ষেত্রে যদি বলি যে গোড়ার দিকের কার্পাল অস্থি নয় কোনটি, এভাবে যদি কোশ্চেন আসছে তাহলে এভাবে কিন্তু আমরা আলাদা করার চেষ্টা করবা যে হলো গোড়ার দিকের কোনগুলা আর প্রান্তের দিকের কোনগুলা, ঠিক আছে। প্রান্তের দিকের হলো ট্রাপিজিয়াম, ট্রাপিজয়েড, ক্যাপিটেট এবং হ্যামেট।
তাহলে এই অংশটুকু, এটুকুকে আমরা বলছি কবজির অস্থি বা কার্পাল অস্থি। আর এরপরে আমাদের হাতে আছে করতলের অস্থি বা মেটাকার্পাল। করতলের অস্থি বা মেটাকার্পাল, যেটা হলো পাঁচটি আছে, যেটা আছে পাঁচটি, ঠিক আছে, করতলের অস্থি। এরপরে আমাদের আছে হচ্ছে ফ্যালাঞ্জেস। ফ্যালাঞ্জেসের ক্ষেত্রে খেয়াল করে দেখো যে আমাদের বৃদ্ধাঙ্গুলিতে এই আঙুলের অস্থি ফ্যালাঞ্জেস আছে দুইটা, ঠিক আছে, আর অন্য সকল আঙ্গুলে কিন্তু মোট তিনটা তিনটা করে আছে। তাহলে যদি আমরা বলি ওভারঅল, তাহলে যদি দেখি এখানে তিনটা করে তিনে চারে তাহলে বারো হবে, আর বৃদ্ধ আঙ্গুলেতে কিন্তু তাহলে দুইটা, মোট চোদ্দটা হবে আঙ্গুলের অস্থি। এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে ওভারঅল এক হাতে কিন্তু মোট ষাট, ওই এক হাতে মোট তিরিশটা অস্থি থাকবে, ঠিক আছে। এবং বাহুর অস্থি কথা আমরা বলতে চাচ্ছিলাম না, দেখো খেয়াল করে দেখো তোমাদের কিন্তু যদি আমরা বলি যে হিউমেরাস, আমি যে ফার্স্টে যেটা বললাম যে বলতো হাতের অস্থি, হাতের অস্থি কিন্তু খালি নিচের অংশটুকু, এবং এই উপরটারে আমরা টোটাল জিনিসটারে বলছি কিন্তু বাহু, ঠিক আছে, বাহু। এর মধ্যে উপরে যে হিউমেরাস, এই হিউমেরাসটাকে বলতেছি ঊর্ধ্ব বাহু, আর নিচের অংশটুকুকে বলছি সম্মুখ বাহু। এটাই আমাদের রেডিয়াস এবং আলনা, এই দুটোরে আমরা বলছি সম্মুখ বাহু। আর নিচের এই যে টোটাল যে কবজির অস্থি বলি, তারপরে করতলের অস্থি এবং সাথে সাথে ফ্যালাঞ্জেস, এই তিনটা মিলে আমরা বলতেছি হলো হাতের অস্থি। তাহলে যদি কোশ্চেন করি নিচের কোনটা হাতের অস্থি নয়, তাহলে কিন্তু অবশ্যই তিনটা বাদে দিতে হবে, অর্থাৎ হিউমেরাস, রেডিয়াস, আলনা এগুলো হইতে পারে, ঠিক আছে। এগুলো কিন্তু হাতের অস্থি নয়, বোঝা গেল? ওগুলো বাহুর অস্থি, বাহু বলি চলে আসছে ওখানে, সহজ কথায়। হাতের অস্থির ভিতরে তাহলে আসতেছে হলো কবজির অস্থি, তারপরে হচ্ছে করতল এবং তারপরে হচ্ছে ফ্যালাঞ্জেস, এই অংশটুকু চলে আসতেছে। তাহলে আমরা ফার্স্টেই পড়ি তাহলে এই যে ঊর্ধ্ববাহুর অস্থি, ঊর্ধ্ববাহুর অস্থির ভিতরে যেটা আছে আমাদের হিউমেরাস, হাতের দিক থেকে সবচেয়ে বড় অস্থি যেটা হিউমেরাস। এই হিউমেরাসের মস্তকটা দেখো আমাদের কিন্তু এই যে বক্ষস্থি চক্রের একটা অস্থি, সেটা হচ্ছে স্ক্যাপুলা, এই ত্রিকোণাকার একটা চাপ অস্থি স্ক্যাপুলা, তার যে খাঁজের বা বলতে পারি যে গহ্বরের মধ্যে যুক্ত, তাহলে সেটাকে আমরা বলবো হলো গ্লেনয়েড গহ্বর। অর্থাৎ আমরা যেটা বলতেছি হিউমেরাসের মাথাটা স্ক্যাপুলার গ্লেনয়েড গহ্বরের মধ্যে সংযুক্ত থাকে, হিউমেরাসের মাথা স্ক্যাপুলার গ্লেনয়েড গহ্বরে সংযুক্ত থাকে, এইটুকু একটু মাথায় রাখবো। এছাড়াও আমরা যদি টোটাল হিউমেরাসটা নিয়ে পড়তে যাই, ঊর্ধ্ববাহুর অস্থি হিউমেরাস, তাহলে এখানে খেয়াল করে দেখো আমরা হিউমেরাসের মাথার এই অংশটুকু আমরা বলবো এটা হলো মস্তক, এবং তারপরে এই যে অংশটুকু এটা হলো গ্রীবা। এখন কথা হচ্ছে এটা হচ্ছে এটাকে বলা এই হিউমেরাসের কিন্তু দুইটা গ্রীবার কথা আলোচনা করা হয়। একটা হচ্ছে এখানে দেখো, এখানে যেটা বলতেছি এটুকুকে বলতেছি হলো অ্যানাটমিক্যাল গ্রীবা। আরেকটা অংশ আছে এই যে এই বরাবর, যে সময় দেখা যায় যে জেনারেলি যে কোনো অ্যাক্সিডেন্ট বা অন্য কোনো কারণে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই অংশটুকু থেকে ভেঙে ভেঙে যায় হিউমেরাসের।
তো এটাকে বলা হচ্ছে সার্জিক্যাল গ্রীবা। তাহলে অ্যানাটমিক্যাল গ্রীবা আর সার্জিক্যাল গ্রীবা। এছাড়াও হিউমেরাসের মাথায় দুইটা উঁচু উঁচু অংশ থাকবে। এটা আসলে নিউ বোনস হলে বা বোনস যদি আমরা আসলটা বলি এটা, তাহলে সেক্ষেত্রে ভালো বোঝা যায়। সেটা হচ্ছে উঁচু উঁচু যে অংশটুকু, এটুকুকে বলি টিউবারকল, ঠিক আছে? তাহলে মস্তক আছে, অ্যানাটমিক্যাল গ্রীবা, তারপরে দুইটা টিউবারকল আছে, এর ভিতরে একটা বড় টিউবারকল, একটা ছোট টিউবারকল, ঠিক আছে? এই অংশটুকু। তারপরে আমরা সার্জিক্যাল গ্রীবার কথা বললাম। এরপরে একটা গুরুত্বপূর্ণ অংশ আমরা জানবো, সেটা হচ্ছে আমাদের এই যে মাঝ বরাবর এইখানে আছে হচ্ছে ডেল্টয়েড রিজ। ডেল্টয়েড রিজ আসলে কেন কি বলতেছি, অ্যাকচুয়ালি আমাদের দেহের যদি আমি পেশির কথা বলি, এখানে আমাদের দেহের এই হাতের একটা বিশেষ পেশি, এটা হচ্ছে কি এই যে ডেল্টয়েড পেশি, অর্থাৎ যেখানে ভ্যাকসিন দেওয়া হয় বলতে পারি। এই যে ডেল্টয়েড যে পেশিটা, ডেল্টয়েড পেশি, এই পেশির যে টেন্ডন, এটা কিন্তু এই মাঝ বরাবর এখানে হিউমেরাসের মাঝ বরাবর এসে যুক্ত হচ্ছে। তাহলে এই অংশটুকু অংশ থেকে দেখা যায় হিউমেরাসের ওই অংশটুকুতে একটু খসখসে ভাব তৈরি হয়েছে, ঠিক আছে? এই খসখসে ভাব নামক যে অংশটুকু, এটুকুকে আমরা বলছি হলো ডেল্টয়েড রিজ, ডেল্টয়েড রিজ। এখন তাহলে আমরা এরপরে যদি নিচে আসি, নিচে আসি, নিচে আসার ক্ষেত্রে এই যে হিউমেরাসের নিচে আমাদের টোটাল এটা লং বোনস থাকতেছিল, এভাবে লম্বা লম্বা অংশ চলে আসতেছিল। এরপরে দেখা যাচ্ছে এইখান দিয়ে কিন্তু বেঁকে যাচ্ছে, তাই না? বেঁকে বাঁকা বাঁকা তৈরি হচ্ছে, এইখান দিয়ে বাঁকা বাঁকা অংশ তৈরি হচ্ছে, এবং এইখান দিয়ে বাঁকা বাঁকা যে অংশ তৈরি হচ্ছে এই অংশটুকুর নাম হলো কন্ডাইল। তাহলে এরপরে অংশটুকু হলো কন্ডাইল, এবং কন্ডাইলে দুই পাশে যে উঁচু মতো অংশ থাকবে সেগুলোকে বলি এপিকন্ডাইল। কন্ডাইলে এপিকন্ডাইল থাকে। এছাড়াও দেখা যাচ্ছে এইখানে যে মাঝের যে অংশটুকু, এটুকুকে আমরা বলতেছি হলো ট্রকলিয়ার, ট্রকলিয়া। এবং এই ট্রকলিয়ার পাশে যে উঁচু মার্কিং করা অংশটুকু, এটুকুকে বলতেছি ক্যাপিচুলাম, ক্যাপিচুলাম। তাহলে ট্রকলিয়া আর এটা হলো ক্যাপিচুলাম। এরপরে এই ট্রকলিয়ার ঠিক উপরে একটু খাঁজ বা গর্তের মতো অংশ আছে, এটুকুকে বলি করোনয়েড ফসা। এটুকু কেন করোনয়েড ফসা বলতেছি সেটুকু আমরা একটুখানি পরেই বুঝতে পারবো। নামটা বললাম করোনয়েড ফসা, মনে রাখবো ফসা মানে একটু গর্ত, ঠিক আছে? ফসা হলো গর্ত, এটা এখানে গর্তের মতো একটা অংশ সৃষ্টি হয়েছে, কারণ এখানে আলনার করোনয়েড প্রসেস এসে যুক্ত হচ্ছে। সেটা কিভাবে আমরা একটু পরে বলতেছি। আর আমরা যদি হিউমেরাসের পিছনে দেখাই, পিছনে দেখতেছি ওরকম ভাবে একটা খাঁজ বা গর্তের মতো অংশ আছে, সেটুকুকে বলি ওলেক্রেনন ফসা। ওলেক্রেনন ফসা কেন ওলেক্রেনন ফসা বলি? কারণ এই যে আমাদের আলনা এর ওলেক্রেনন প্রসেস এখানে এসে যুক্ত হয়, ওলেক্রেনন প্রসেস এখানে এসে যুক্ত হচ্ছে এই কারণে, ঠিক আছে? তো এইভাবেই গেল। তাহলে আমরা যদি টোটাল একটা হিউমেরাসের কথা বলি তাহলে এখানে এইভাবে গেল যে মাথা, অ্যানাটমিক্যাল গ্রীবা, হ্যাঁ, বড় টিউবারকল, ছোট টিউবারকল, সার্জিক্যাল গ্রীবা, ডেল্টয়েড রিজ, নিচের দিকে হলো কন্ডাইল, তারপরে এপিকন্ডাইল, ট্রকলিয়ার, তারপরে ক্যাপিচুলাম, তারপর পূর্বের দিক উপরের দিকে বললাম করোনয়েড ফসা এবং পিছনে হচ্ছে ওলেক্রেনন ফসা। আসলে কোনটা কেমন এটা কিন্তু তোমার আসলে কোনো সময় আসবে না, পড়তে হবে যে এটা কোথায় থাকে, যে ডেল্টয়েড রিজ কোথায় থাকে, করোনয়েড ফসা কোথায় থাকে আর করোনয়েড প্রসেস কোথায় থাকে, ওলেক্রেনন ফসা কোথায় থাকে আর ওলেক্রেনন প্রসেস কোথায় থাকে, ট্রকলিয়ার কোনটির অংশ, ক্যাপিচুলাম কোনটির অংশ, এভাবেই জানতে হবে। তো খেয়াল করে দেখো, তাহলে এইভাবেই কিন্তু আমাদের সম্মুখ বাহুর অস্থি, এরপরের অংশ বলছিলাম এই হিউমেরাসটাকে বলছিলাম ঊর্ধ্ব বাহুর অস্থি, এরপরে বলা হচ্ছে সম্মুখ বাহুর অস্থি, বাইরের দিকে অর্থাৎ ল্যাটেরালি থাকতেছে হচ্ছে রেডিয়াস আর মিডিয়ালি থাকতেছে হচ্ছে আলনা, মিডিয়ালি থাকতেছে আলনা। এখন আমি যদি একটা আলনার অংশটুকু দেখি, এই যে আলনার অংশটুকু, তাহলে এই যে আলনার এক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে কিন্তু কোনা কোনা মতো, হ্যাঁ, উপরের দিকের এইটুকুকে আমরা বলি হচ্ছে ওলেক্রেনন প্রসেস। এইটা সেই ওলেক্রেনন প্রসেস যেটা কোথায়, হিউমেরাসের ওলেক্রেনন ফসার মধ্যে যুক্ত। আর এটা হলো করোনয়েড প্রসেস যেটা হচ্ছে হিউমেরাসের করোনয়েড ফসায় যুক্ত। এবং মাঝের যে অংশটুকু এটুকুকে বলতেছি ট্রকলিয়ার নচ, কারণ কি এটা হিউমেরাসের যে ট্রকলিয়া অংশে কিন্তু এই অংশটুকু গ্লাইডিং করে। অর্থাৎ আমরা যদি ওভারঅল দেখাই, এখানে খেয়াল করে দেখো, অর্থাৎ আমরা যদি এইখানে এই অংশটুকু দেখাই এখানে, তাহলে এইখানে যদি দেখাই এই যে অংশটুকু হাতের, তাহলে এই অংশটুকু এখানে যদি দেখাই তাহলে এইভাবে কিন্তু থাকতেছে, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভালো করে যে আলনার যে ওলেক্রনন প্রসেস নামক যে অংশটুকু সেটুকু কিন্তু ওইভাবে থাকতেছে ওলেক্রনন ফসায় যুক্ত, ঠিক আছে। আর হাত যখন এভাবে ঘুরতে পারে তখন এই যে আমরা জানি, ভালোভাবে দেখাই, এই যে অংশটুকু কিন্তু এইখানে এভাবে থাকতেছে, অর্থাৎ ট্রকলিয়ার যে অংশটুকু কিন্তু এই ট্রকলিয়ার নচ ওই বরাবর রোটেটিং করে আর কি, সহজ কথায়। তাহলে এই গেল ওভারঅল। অর্থাৎ আমরা একটা যদি আলনার কথা পড়ি তাহলে আলনাতে কিন্তু কি থাকতেছে, ওলেক্রেনন প্রসেস থাকতেছে, করোনয়েড প্রসেস থাকতেছে, তো মাঝের যে অংশটুকু একটু বলতেছি হলো আহ ট্রকলিয়ার নচ, এবং নিচের দিকে একটা আলনার টিউবারোসিটি বা অর্বুদ। তোমার বইতে কিন্তু এই অর্বুদ বলে একটা কথা লিখছে, এটা বাংলা ভাষা, এটাকে ইংলিশে হলো টিউবারোসিটি বলা হয়। আচ্ছা, একইভাবে রেডিয়াস, আমরা যে রেডিয়াস নামক যে অস্থির কথা বলতেছি, এরও একইভাবে এই যে মাথা থাকবে উপরের অংশে, তারপরে গ্রীবা এবং তারপরে অর্বুদ বা টিউবারোসিটি বল থাকবে।
এটা গুরুত্বপূর্ণ না, যতটা গুরুত্বপূর্ণ আসলে আমাদের এই যে হাতের একদম গোড়ার দিকে খেয়াল করে দেখো, এখানে দুই পাশে এই যে উঁচু হয়ে আছে না, এই অংশটুকু আমাদের যে কারোর কিন্তু হাত দেখলে এটা কিন্তু ফিল করতে পারি। এই যে উঁচু হয়ে আছে যে অংশটুকু দুই পাশে, এই দুইটাকে বলি হচ্ছে স্টাইলয়েড প্রসেস, স্টাইলয়েড প্রসেস। তাহলে খেয়াল করে দেখো, স্টাইলয়েড প্রসেস যদি বলি তাহলে এর যে অংশটুকু এখানে দুই পাশে, অর্থাৎ আমি যদি এখন কোশ্চেন করি একটু কঠিন ধরনের যে ল্যাটারাল স্টাইলয়েড প্রসেস কার, তাহলে কিন্তু অ্যান্সার হবে কার বলতো? এর অ্যান্সার হবে কিন্তু রেডিয়াস। আর মিডিয়াল স্টাইলয়েড প্রসেস কার, তাহলে তার অ্যান্সার হবে কিন্তু আলনা। কারণ ওই যে বলছিলাম দেহের মিড লাইন থেকে যেটা বাইরের দিকে অবস্থান করবে সেটাকে বলি ল্যাটারাল, মিড লাইনের কাছাকাছি থাকলে সেটাকে বলি হচ্ছে মিডিয়াল। মিডিয়াল স্টাইলয়েড প্রসেস আর ল্যাটারাল স্টাইলয়েড প্রসেস। এটা নেক্সট হচ্ছে আমরা তো পড়লাম আহ করতলের অস্থি, এটুকু জানলেই হচ্ছে। নেক্সট মানে করতলের অস্থি জানছি, তারপরে কার্পাল অস্থি এগুলো জানছি, ঠিক আছে। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, এখানে ছোট্ট যে অস্থি এটার নাম হলো কি পিসিফর্ম। আমরা জানি এটা একটা সিসাময়েড অস্থি। সিসাময়েড অস্থি হচ্ছে মানে যে অস্থিগুলো পেশির টেন্ডন থেকে তৈরি হয়। এটা আসলে আমাদের হাতের একটা বিশেষ টেন্ডন, ফ্লেক্সর কার্পি আলনারিস, তোমার দরকার নেই সেগুলো জানা, জাস্ট এটার টেন্ডন এখানে তৈরি হয়ে, এখান দিয়ে এটা কিন্তু এই যে পিসিফর্ম এটা তৈরি হয়েছে, তাহলে এটাকে আমরা বলছি সিসাময়েড অস্থি, ঠিক আছে, সিসাময়েড অস্থি। এবং হাতের এই বোনস গুলো আমরা পড়ে ফেললে আসলে কি হয় যে পায়ের বোনস গুলো তোমার মনে রাখা লাগতেছে না, এটা নিউমোনিক যদি মনে রাখতে পারছো যেহেতু she looks too pretty try to catch her, এভাবে। আর যদি হচ্ছে এই মানে কোশ্চেন আসবে এরকম নিচের কোনটি কার্পাল অস্থি নয় বা নিচের কোনটি আহ কার্পাল অস্থি, তাহলে এই দুইটা অপশন জেনারেলি চেঞ্জ করা হয়। একটা হচ্ছে এখানে বললাম যে হাতের যে কার্পাল অস্থিগুলো, আর পায়ের ক্ষেত্রে হচ্ছে টারসাল অস্থি, এই দুটোর মধ্যে অপশন বানানো হয় জেনারেলি। এই টোটাল অংশটুকু দিয়েই কিন্তু আমাদের হাতের অংশ, হাতের ভিতরে একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যদি আমরা লাস্টলি বলি হাতের হাতের ক্ষেত্রে হিউমারাসের মাথা কোথায় সংযুক্ত থাকে, এটা আমরা একটু বলার চেষ্টা করি। এই কোশ্চেনগুলো অ্যান্সার নিজে নিজে একটু দেওয়ার চেষ্টা করো তো, যে হিউমেরাসের মাথা কোথায় সংযুক্ত থাকে বলো তো, ডেল্টয়েড রিজ কার থাকে, ট্রকলিয়ার কার থাকে, তারপরে বলো তো স্টাইলয়েড প্রসেস কার থাকে, ক্যাপিচুলাম কার থাকে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো অ্যান্সার যদি তুমি ভালোভাবে দিতে পারো তাহলে বুঝতে পারবো যে অধ্যায়টা ঠিকঠাক ভাবে হয়েছে, বা এই কোশ্চেনটা যদি ঠিকঠাক ভাবে অ্যান্সার দিতে পারো মনে রাখবো যে ভিডিওর সব জিনিসটা তুমি বুঝতে পারছো, ঠিক আছে। আরো দুটো কিন্তু ফসা মনে রাখতে বলছিলাম যে করোনয়েড ফসা আর করোনয়েড প্রসেস কার, কোনটা কার, তারপর ওলেক্রনন ফসা এবং ওলেক্রনন প্রসেস।
কোনটা কার থাকতেছে, কোন অস্থি থাকতেছে। ওভারঅল এটাই মিলে আমাদের টোটাল বাহুর অস্থি। আমি আবার বলছিলাম, বলছি যে বাহুর অস্থি উপরের হিউমেরাসটাকে বলছি ঊর্ধ্ববাহুর অস্থি, আর সম্মুখ বাহু বলতেছি কিন্তু এই রেডিয়াস আলনাটার। আর আমাদের হাতের অস্থি বলতে ওই যে হাতের কার্পাল যেগুলো, এটা হলো কবজির অস্থি, আর মেটাকার্পাল যেটা এই অংশটুকু হচ্ছে বলতেছি করতলের অস্থি এবং আঙুলের অস্থি। এই মিলে টোটাল আমাদের হাতে এক হাতের ক্ষেত্রে জেনারেলি তিরিশটা অস্থি থাকে। সবগুলো যদি গণনা করি তাহলে দুই হাতে অর্থাৎ তিরিশ তিরিশ মোট ষাটটা বোনস কিন্তু থাকবে। অর্থাৎ আমাদের দেহের মধ্যে দুইশো ছয়টা অস্থির মধ্যে আমরা কিন্তু ষাটটা অস্থি পড়ে ফেললাম হাতের মধ্যেই।